আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা অনেক বড় নিয়ামত মাহে রমজান, আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে আমাদেরকে রমজান মোবারক দান করেছেন। রহমতের দিনগুলি অতিবাহিত হচ্ছে, আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার দরবারে রহমত কামনা করব। গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলার কাছে আমরা সব সময় দোয়া করব, ক্ষমা প্রার্থনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন। আসুন পুষ্টি নিবেদিত আজকের এই বরকতময় মোনাজাতে আমরা সবাই অংশগ্রহণ করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিউস্তাযিনা ওয়া লিশাইখিনা ওয়া লিমাশাইখিনা ওয়া লিজামিইল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা সামিউন করিবুম মুজিবুদ দাওয়াত। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, রমজান মাসের সমস্ত ইবাদত বন্দেগীগুলো কবুল ও মঞ্জুর করে নিন। আমাদের স্ত্রী পরিবার সন্তানদের উপর আপনার খাস রহমত ও বরকত নাজিল করুন। আয় আল্লাহ, আমাদেরকে পরকাল ভিত্তিক জীবন যাপন করার তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।